হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো দেখো সকালটা কি ভালো লাগে না, মর্নিংটাতে উঠে একটু নদীর পাড়ের সাইডে গেছি কিছু কাজের জন্য। এটা আমাদের শনি মন্দির। তো মর্নিং এতটাই রৌদ্র দেখো তোমরা, আর আমাদের বাড়ির পাশেই তো, তার জন্য এইভাবেই চলে গেলাম আর কি, কিছু দরকারে কারো বাড়িতে গিয়েছিলাম। তো শনি মন্দিরটা তোমরা একটু দর্শন করে প্রণাম করে নিও। তারপর আমরা আমি আমি একাই ছিলাম, একাই রাস্তা দিয়ে একটু এতটা রৌদ্র ছিল ভিডিও করতেও পারছিলাম না, কেমন ভিডিও হয়েছে ওটাও দেখতে পাচ্ছিলাম না, এতটাই রৌদ্র ছিল। ওখান থেকে কিছু কাজ ছিল, ওখানে আসার পর মা দেখি এদিকে রান্না বসিয়ে দিল, এদিকে ভাত বসিয়ে দিল, এখন শাক হবে, মাছ রান্না করবে। এদিকে দেখো ছেলেটারও শরীর খুবই খারাপ, আমারও জ্বর সর্দি, তার জন্য ব্লগগুলো দিতে পারছি না। তো ওর জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম, যেহেতু ঝাল করে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ম্যাগিটা খেলে একটু মুখটা টেস্ট হবে, নাহলে মুখে রুচি আসে না তো, তাই জন্যেই। তারপর মাছগুলো মা দিকে মাছ রান্না করছে, ওগুলো মাছগুলো এখন দিয়ে দিবে। আর তোমরা তো জানো এই শীতের দিনে ধনে পাতা দিলে তো মাছের টেস্টটাই কত আলাদা হয়, তো সবাই জানো। আমার শরীর ভীষণ খারাপ, কাশি সর্দি, তো ওটা তোমরা একটু স্কিপ করো। তারপর দেখো আমাদের কুমোরটা তোমাদেরকে আগের ভিডিও তো দেখা দেখাচ্ছিলাম, তোমরা দেখেছো কি না, ওটা খুব ছোট ছিল, এখন এটা একটু বড় হচ্ছে, বাদরের জন্য এনাকে ঢেকে ঢেকে রাখা হচ্ছে। তারপর মা এদিকে কুমড়া ফুলের বড়া করবে, ফুলগুলো পেরে নিয়েছে, তারপর মা এদিকে বড়াগুলো করছে, খুব টেস্টি লাগে না কুমড়া ফুলের বড়াগুলো খেতে, তোমরা কে কে খাও কমেন্টে জানাবে তো। তারপর এখন ইয়ে ওর শরীরে এতটাই কমজোর ছিল, তো নিজে ওআরএস গুলে খাচ্ছে, ও মানে নিজে নিজে গুলে গুলে খায়, নিজের কাজটা চেষ্টা করে ও নিজে করার জন্য, তো ও নিজে একটু গুলে খাচ্ছে আর খাওয়াটা ভালো। তারপর দেখো আরও কুমড়োর ছোট ছোট ধরেছে, জানি না এটা থাকে কি না, কতদিন বা থাকে, বাদরের যে উৎপাত। তারপর এই ফুলগুলো কি সুন্দর সুন্দর না দেখতে, কিন্তু এই ফুলগুলো নাম কি জানি না, তোমরা যদি জানো একটু বলবে তো। তারপর দেখো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা দেওয়ার পর এখন ইয়োগ ট্রাই করছে শঙ্খ দেওয়ার জন্য, মানে ও মানে চেষ্টা করছে আর কি শেখার জন্য। তো যাই হোক, ভালো জিনিসে শেখার জন্য চেষ্টা করছে, তাই জন্য ওকে একটু ভিডিও করে নিলাম। তারপর বিকেলবেলা চা বিস্কিট ভুজিয়া খেয়ে নিলাম। এখন ওর মুখে মানে স্বাদ লাগে না তো, সবাইরই শরীর খারাপ বাড়ির, তার জন্য একটু ফুচকা বাড়িতেই ফুচকা বানাবো। তো পেঁয়াজ টিয়াজ কেটে নিলাম সব কিছু, তারপরে এগুলো দেখো ফুচকাগুলো ভেজে ভেজে রাখছি তো ওইটা। তারপর জলটা জলটার মধ্যে আমি একটু তেঁতুল দিয়ে দিচ্ছি, এটা রেডিমেড ফুচকাই, শুধু ধর সেটা বানানো হয়েছে, আলু আলুর যেটা সেটা স্টাফিংটা ওটা বানানো হয়েছে। তারপর জলটার মধ্যে একটু তেঁতুল দিয়ে দিয়েছি, টেস্টটা আর একটু আসবে। তারপর ফুচকাগুলো রেডিমেডই ছিল, ওগুলো তেলে ভেজে নিয়েছি, তো টেস্টেই লেগেছে। আর একটু মুখেও রুচি আসবে। আর বাড়ির সবাই জ্বর সর্দি, আর এখন ওয়েদারের জন্য সবার শরীরেই খারাপ। তো তোমরা কেমন আছো বন্ধুরা সবাই জানাবে, আমার ভিডিওগুলো দেখবে। তোমরা ভালো থাকো। আর ভিডিওটা বিশেষ কিছু আর লম্বা করলাম না। তো সবাই এখন দেখো রাত্রে ডিনার করতে বসে গেছে, তো ওইটা ভিডিও ইয়োগ উঠাচ্ছে। তো আমরা তো একটু এনজয় করছি, আমরা ফ্যামিলি একসাথে থাকলে সত্যি খুব ভালো লাগে। তো সবাই মিলে একটু হাসি ফুর্তি করছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক করে দিও।